বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছি আমরা ECMWF model মেঘমালা মোডে। তো আজ দুপুরবেলা থেকে কিন্তু আংশিক মেঘলা আকাশ কিন্তু থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এপাশে যদি আমরা জেলাভিত্তিকভাবে বলি তাহলে কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হুগলি এবং হাওড়া, তার সাথে কিন্তু ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাবে এবং নদিয়াতে কিন্তু দেখা যাবে হালকা মেঘ এবং মেঘের পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না, একদমই কম থাকবে। তারই সাথে কিন্তু রোদ্দুরও থাকতে পারে এবং এপাশে বাংলাদেশের কিন্তু সব জায়গাতে একই পরিস্থিতি, শুধুমাত্র রংপুর বাদে। অর্থাৎ আজ দুপুরবেলা থেকে কিন্তু আকাশ মেঘলা হওয়া চালু হয়ে যাচ্ছে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল রাত্রিবেলায় কিন্তু ঘন মেঘ কিন্তু দেখা যাচ্ছে এপাশে মালদার সাইডে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। মালদা, করণদিঘি, কিষানগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু রাত্রিবেলার দিকে দেখা যাচ্ছে যে ঘন মেঘ থাকছে। তারপরে কিন্তু সকালবেলার দিকটাতেও দেখা যাচ্ছে যে ঘন মেঘ থাকছে। এবার কিন্তু ঘন মেঘটা শিলিগুড়ি এবং তারই সাথে কিন্তু এপাশে ধূপগুড়ি, জলপাইগুড়ি এইসব জায়গাগুলিতে থাকছে 12 তারিখের দিকটাতে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে ক্রমশ এগিয়ে গেলে কিন্তু আস্তে আস্তে মেঘগুলো কিছুটা সরে যাচ্ছে এবং এরপরে কিন্তু ক্রমশ এগিয়ে গেলে আস্তে আস্তে দার্জিলিংয়ের দিকটাতে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ যদি আরেকটু এগিয়ে যাই তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে এপাশে শিলিগুড়ির দিকে কিন্তু আবার রাত্রিবেলার দিকে একটু ঘন মেঘ আসছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু 13 তারিখ রাত্রিবেলার দিকে দেখা যাচ্ছে এপাশে কিন্তু যদি আমরা দেখি ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ এবং পঞ্চগড় এবং তার সাথে কিন্তু এপাশে আরও কিছু জায়গা থাকবে, বেশ কিছু জায়গা, যেই জায়গাগুলি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এপাশে উত্তরবঙ্গ সহ আমাদের বাংলাদেশের এপাশে শিলিগুড়ি, নকশালবাড়ি এবং তার সাথে কিন্তু এপাশে শুকনা এবং ফান্সি দেওয়াহাট এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে একদমই হালকা বৃষ্টি কিন্তু থাকতে পারে, ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু থাকতে পারে কিছু সময়ের জন্য। তারপরে কিন্তু কমে যাবে বৃষ্টি এবং তারপরে কিন্তু আমরা ক্রমশ আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে বৃষ্টিটা কিন্তু সরে যাচ্ছে রাত্রিবেলার দিকেই ক্রমশ পূর্ব দিকে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছি আমরা আকাশটা পরিষ্কার হয়ে যাচ্ছে দুপুরবেলার দিকটাতে। এবং তারপরে কিন্তু এপাশে দার্জিলিংয়ের সাইডে কিন্তু বৃষ্টি থাকছে তখনও এবং ক্রমশ কিন্তু তারপরে আবার রাত্রিবেলার দিকে একদমই হালকা বৃষ্টি কিন্তু আসছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এপাশে কিন্তু শালবনিরহাট এই সাইডটাতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে, রায়গঞ্জ এবং রাজগঞ্জ এবং শিলিগুড়ি এই জায়গাগুলিতে বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছি তারপরে কিন্তু আর তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু এ পাশটাতে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। যদি আমরা পিছিয়ে আসি 13 তারিখের দিকে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে এইসব জায়গাগুলিতে। বাংলাদেশের কিন্তু দু জায়গায় বৃষ্টি থাকবে, এপাশে শিলচরের সাইডে এবং রাজশাহীর দিকটাতে কিন্তু হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি।
এবং এপাশে কিন্তু কিছু কিছু জায়গায় যেমন ঘোড়াঘাট, বালুরঘাট এবং চাররাজীবপুর, টুরা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। এবং তাপমাত্রার উপর নজর রাখলে কিন্তু আমরা যদি দেখি আগামী 10 দিনে কিন্তু তাপমাত্রা 13 ডিগ্রির কাছাকাছি নেমে আসবে। তবে যেটা আমরা পাচ্ছি আগামী 3 দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা বাড়বে এবং তারপরে কিন্তু আবারও তাপমাত্রা নামবে। মোটামুটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি 13 ডিগ্রি, 11 ডিগ্রি, 10 ডিগ্রি বিভিন্ন জায়গায় কিন্তু তাপমাত্রা থাকছে, অর্থাৎ আবার কনকনে ঠান্ডা কিন্তু আগামী 10 দিনের মধ্যে আবারও আসতে চলেছে। আর কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।